হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Unlimited brother 67। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ঢাকা শাহজাহানপুর রেলওয়ে ময়দানে বা মাঠে যেই হাট বয় সেই হাটে এসেছি। আবার লোকেশন দিয়ে দিচ্ছি, শাহজাহানপুর গাউসুল আজম মসজিদের অপর পাশে যে মাঠটা, সেই মাঠের মধ্যে আছে। আজকে গরু দেখবো এবং আপনাদের গরু দেখাবো এবং গরুর বিস্তারিত কতটুকু কেমন দাম তা আপনাদের জানানোর চেষ্টা করবো। চলেন ব্লগটা আপনারা উপভোগ করুন, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করুন।
ভাইসাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতু লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাইসাব হবরে খান, ভাইসাব হবরে খান। এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আরেকখান কুরবান। ভাইসাব আতিকুলা খান, আতিকুলা খান, আতিকুলা খান।
বৃষ্টি পড়ার কারণে হাটে এসে কোনো মজা পাওয়া যাচ্ছে না, কিন্তু গরু দেখা যে মজা সেই মজাটা পাওয়া যাচ্ছে, কিন্তু হাঁটা চলা করা যাচ্ছে না, প্যাক কাদা দিয়ে ভরা। তার কারণে গরু হাঁটতেও কষ্ট হচ্ছে, যারা গরুর সাথে আছে তাদেরও কষ্ট হচ্ছে।
আর আজকের এই ব্লগ ভিডিওতে কথা কম হবে, গরু দেখানো হবে বেশি। গরু দেখে পোলাবাইন ভাত খায় যেমন, তেমনি আমরাও গরু দেখে মজা পাই। আমিও আমার নিজের ভিডিও রিভাইজ করে পিছের থেকে দেখি, বা মানুষের ভিডিও, আমি গরুর ভিডিওগুলো বসে দেখি। দুদিনের আনন্দ বা 7 দিনের আনন্দ আমরা এক বছর অপেক্ষা করা লাগে যে কবে কুরবানি দেওয়া আসবে। আর হাটে আসলে আমাদের নতুনভাবে মজা যেটা, সেটা আমরা পাই। মানে গরু দেখার যে মজাটা, সেটা অন্য কিছুর মধ্যে না। এটা আমরা সবসময় বলে থাকি, সব ছেলেরাই জানে। তো আজকে ভিডিওতে কম কথা বলি, গানের সাথে এই ব্লগটা এই শুধু গরুগুলার উপভোগ করুন। আর আরেকটা সাইডে গরু আছে, এবং আমি একজনের কথা দিচ্ছি যে আমি ছাগলের ভিডিও দিব। ছাগলের অনেকে চায় যে ছাগলের কুরবানি দেওয়ার জন্য, তো আমি চাইবো যে যারা যারা ছাগল কুরবানি দিতে চায় তাদের জন্য একটা ভিডিও নিয়ে আসতে।
আর কয়টা গরু আসছে।
চলেন ব্লগটা এনজয় করুন। আর চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইবার, আর পেজ থেকে দেখলে পেজটাকে ফলো।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতু লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাব হবরে খান, ভাই সাব হবরে খান। এক বছরে দুই আন খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ আর একখান কুরবান। ভাই সাব আতিকুলা খান, আতিকুলা খান, আতিকুলা খান, আতিকুলা খান।
তো আমি বলেছিলাম যে একজনের কথা দিছি যে ছাগল নিয়ে কথা বলবো। তো এখানে ছাগল আছে হাটের মধ্যে, শাহজাহানপুর ঢুকার সাথে সাথে হাট ওই পারে হাটের গুলো আপনার গাউসুল আজম মসজিদে ঢুকার আগে আপনারা এই ছাগলগুলো দেখতে পাবেন। তো তার সাথে কথা বলি এবং ছাগলের দাম দর জেনে নিই। আসুন। সালাম আলাইকুম। ছাগলগুলো কেমনে কত দাম চাচ্ছেন?
15,000 টাকা।
এগুলা 15,000। আর মানে ছোটগুলা,
10,000।
বড়গুলা 15,000 আর ছোটগুলা যাচ্ছে 10,000। হ্যাঁ, বড়গুলা দেখি এবং ছোটগুলা দেখি। আপনি বড় বাজারে আর এই বড় ছাগলগুলো চেয়েছে 15,000, এইগুলো চেয়েছে 10,000 করে। এই ছাগলগুলো কিউট আছে। আর এই গরুটা কি আপনার গরু আছে? আর আপনারা যারা কিনতে চান, আবার লোকেশন বলে দিচ্ছি, শাহজাহানপুর রেলওয়ে ময়দান শাহজাহানপুর গাউসুল আজম মসজিদে ঢুকার আগে আপনারা এই ছাগলগুলা পাবেন এবং গরু পাবেন। আর এই গরু এই ছাগলগুলা কেনার জন্য আপনারা ভিডিওর নিচেই লেখা পাবেন এবং ডিসক্রিপশনে একটা নাম্বার পাবেন, সেই নাম্বারে কল দিলে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কিনতে চাইলে ইচ্ছুক করলে ফোন দিবেন, আর এমনি কারো জ্বালাতনের জন্য ফোন দিবেন না।
হাটে ভিডিও বানানোর সময় কিছু সংকট ভালোবাসা মানুষ এবং সাবস্ক্রাইবারদের সাথে আমার দেখা হয়ে গেল। তাদের সাথে কিছুক্ষণ গল্প করলাম, আড্ডা দিলাম, তারপরে তাদের থেকে বিদায় নিলাম।
তো গাইস, শাহজাহানপুর হাটে যেটুকু গরু এসেছিল সব কয়টা গরু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো ব্লগটা কেমন লেগেছে, ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্টে বলে যাবেন আপনাদের মূল্যবান বক্তব্য, আমি রিপ্লাই নিজে দেই। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।